চালকহীন সরকারি বাস পিষে দিল তিনটি মোটর বাইক ঘটনাটি ঘটেছে আসানসোলের সরকারি বাস ডিপোর সামনে স্থানীয় সূত্রে জানা গিয়েছে রবিবার দুপুরে আসানসোলের ডিপো থেকে এক চালকহীন বাস গেট ভেঙে মূল রাস্তায় চলে আসে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা তিনটি বাইকে ধাক্কা মেরে ডিভাইডারে আটকে যায় এলাকাবাসীর প্রশ্ন চালক ছাড়া গাড়িটি বেরিয়ে এলো কী করে সেই সময় রাস্তায় লোকজন থাকলে কি ঘটনা ঘটতে পারত। তা ভেবে উলকিনারা পাওয়া যাচ্ছে না গাড়িটির যান্ত্রিক গোলযোগ ছিল কিনা তাও বলতে পারছে না বাস কর্তৃপক্ষ গাড়িটির চালক কেন ছিল না অথবা কি কারণে আসানসোল ডিপোতে ঢুকেছিল আসানসোল ডিপোতে রিপোর্টিং করেছিল কিনা সেসব প্রশ্নের উত্তর এড়িয়ে যায় এসবিএসটিসি কর্তৃপক্ষ বাস ও মোটর সাইকেলগুলিকে আটক করেছে আসানসোল উত্তর থানার পুলিশ কাজল মিত্রের রিপোর্ট খাস খবর বাংলা ওয়ান

ড্রাইভার না এটা বলতে পারছি না আমি আপনি গাড়ি স্টাফ নাকি আমি এইখানে স্টাফ গেলে তো গাড়িটি কাজের জন্য ছিল না না গাড়ি কাজে গাড়িটা স্টার্টে ছিল কলকাতা গাড়িটা চলে আর না এখানে কি জন্য ঢুকেছে কাজের জন্য না এমনি হ্যাঁ এরকমই ধরুন রেস্ট করে ওরা চান টান করে পায়খানা পায়খানা করে আপনি স্টার্ট করেছিলেন আপনি এখনই বললেন আপনি এখনই বললেন যে লাজ ব্রেকের প্রবলেম ছিল তো লাজ ব্রেকের তো না স্টার্টিং প্রবলেম স্টার্টিং প্রবলেম ছিল যে কলকাতা থেকে আসানসোল পর্যন্ত এসেছে তার মধ্যে যদি এত মানুষজনকে নিয়ে পড়া আছে এটা যদি রোডের মধ্যে বিপদ হতো এগুলো আমরা স্যার কি বলবো আপনাকে আমরা তো সব না আমি তো যে ডিউটি হয়েছে যে আমরা তো নমে যে যেছি নেই আপনার নাম

মানে স্টার্ট ছিল ড্রাইভার ছেড়ে চলে গেছে রাস্তা ডিভাইডার ছিল ডিভাইডার মেরে ব্যাক করে ড্রেনটা তো মেরেছে বলে বেঁচে গেছে নাহলে ডিভাইডার না থাকলে বেরিয়ে কোথাও কোথাও মাত্র কে জানে আর রাস্তায় গাড়ি তখন রাস্তায় গাড়ি ফেরে পেরিয়ে যায় না মাসে দাঁড়িয়ে ছিলাম বলে বেঁচে গেলাম আমরা যা চালু রাস্তায় চলতাম তোমরা আমাদের সেফ হয়ে কতগুলো বাইক ছিল তিনটে বাইক ছিল তার মধ্যে দুটো বাইক তো আপনার পুরো একদম সমাজ করে দিয়ে পুরো একদম লেভেল করে দিয়েছে আর একটা বাড়িতে পুরো হ্যান্ডেল ফ্যান্ডেল লাইট ফাইট পুরো গিয়েছে সরকারি বাস সরকারি বাস

হঠাৎ করে শুনলাম অ্যাক্সিডেন্ট হয়েছে যারা ওখানে ছিল তারা ভালো বলতে পারবে আমি এত ডিটেলটা বলতেই পারব না তবে আমি এসে দেখলাম রাস্তার উপরে তিনটে একদম স্ম্যাশ গাড়ি মোটরসাইকেল সব পড়ে রয়েছে আর লোকে লোকার হয়ে রয়েছে শুনলাম যে এখান থেকে একটা বাস হঠাৎ করে ফেট ভেঙে বেরিয়েছে তো শুনলাম ওরা যা বলছে বেরিয়েছে খালি ইয়ে যে ছেলেরা সব এইখানেই আড্ডা দেয় খেলা চেলছিল সব বাইরে ছিল মানে মাঠে ছিল বা রবিবার কলেজ ছুটি সেসবের বড় বিপদ কিছু ঘটতে পারতো তবে যাক গাড়িগুলো একদম লাস্ট হয়েছে এই আমি এসে দেখলাম এবার কাছে যারা ছিল তারা বলতে পারি যে কী ঘটনা বাস চশমা কোথায় নেবেন ভাবছেন চলে আসুন ম্যাক্স অপটিক্যালে এখানে দশ মিনিটের মধ্যেই সমস্ত ধরনের চশমা ডেলিভারি দেওয়া হয় এছাড়াও ম্যাক্স অপটিক্যালে প্রতিদিন নামি-দামি ডাক্তার বাবুরা বসছেন সকাল সাতটা থেকে রাত্রি নটা পর্যন্ত ম্যাক্স অপটিকাল খোলা পাওয়া যায় তাই এখান থেকে দ্রুত পরিষেবা পেতে আজই যোগাযোগ করুন ম্যাক্স অপটিক্যালে ঠিকানা রঘুনাথপুর পিডব্লিউডি অফিস সন্নিকট পুরুলিয়া যোগাযোগ নম্বর